গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আমি সকাল সকাল স্নান করে পুজো দিতে চলে এলাম। তো প্রায় এক সপ্তাহ তো বাড়ি ছিলাম না, শ্বশুর বাড়ি বাপের বাড়ি করে ঘুরে এলাম। তো ঠাকুর ঘরটা অনেক দিন পুজো টুজো দেওয়া হয়নি, তাই সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরটা ভালো করে ক্লিন করে নিলাম, নিয়ে চলে এসেছি পুজো দিতে। তো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে চলে এসেছি ছেলের রুমে। আর ছেলের রুমে ঘরের জানালার পর্দাগুলো সব সরিয়ে দিচ্ছি, কেননা সকালবেলা যদি বাইরের রোদটা ঘরে ঢোকে তাহলে দেখবে অনেক ঘরের মধ্যে জার্ম থাকলে সেগুলো নষ্ট হয়ে যায়। তারপরে সকালের রোদটা ঘরে লাগলে অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো সেই জন্য সব জানলা টানলা খুলে দিয়েছি আর ঘরের বিছানাটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। তো আমরা বাড়িতে চলে এসেছি, কিন্তু আমাদের ছেলে এখনও ওর ঠাম্মির বাড়িতে আছে। তো ও বলছে আমি এখন যাব না। আসলে আমার বাপের বাড়ি তো চার দিনের মতো ছিল, ও বলছে মামার বাড়িতে আমি চার দিনের মতো ছিলাম, আমি ঠাম্মির বাড়িতেও চার দিনের মতো থাকবো। আর আমার শ্বশুরবাড়িতে ওর সঙ্গে খেলাধুলার প্রচুর ছেলে মেয়ে আছে, তো ওই জন্য শ্বশুরবাড়িতে গেলে ও আসতে চায় না খুব একটা, এত আনন্দে থাকে। তো ভাবলাম এখন ছুটি আছে, থাক কয়েকটা দিন ওখানে। আর বলে তো এলাম, কিন্তু ওকে ছেড়ে থাকা হয়নি, তো ওই জন্য ওর বাবার আমার দুজনের খুব মন খারাপ হয়ে আছে। ছেলেটা বাড়িতে নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে আছে। তো সকালবেলা এখনও মানে ফোন করিনি ওকে, কেননা আগের দিনে সেই কীর্তন হয়েছিল সারা রাত করে সব জাগা। তো ভাবলাম ঘুমোচ্ছে, এখন আর ফোন করে ডিস্টার্ব করবো না, একটু ঘুমটা পুষিয়ে নিই। আর এদিকে আমি ঘরের কাজগুলো সব করে নিচ্ছি। আর যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না, বাড়িতে যেন একটু ধুলো ময়লা পড়েছে, তো পাঁচ দিন বাড়িতে ছিলাম না, মনে হচ্ছে যেন পাঁচ মাস পরে বাড়িতে এসেছি। আসলে মেয়েদের এই রকমই বোধহয় হয়। দেখো বাপের বাড়িতে বড় হলাম, আর এখন নিজের বাড়ির জন্য যেন কতদিন বাইরে আছি, কবে বাড়িতে যাব এরকম মনে হয়, তাই না? আসলে নিজের হাতে গড়া সংসারে একটা মায়া পড়ে যায়। বিয়ের পরে পরে যখন আসানসোল চলে গেছিলাম তখন খালি মনে হতো কবে বাড়ি যাব, ভালো লাগছে না, মানে তখন ওই নিজের বাড়িতে যাওয়ার জন্য খুব মন ছটফট করতো। আর এখন দেখো কাছাকাছি চলে এসেছি, এখন যেন মনে হয় নিজের সংসার ছেড়ে বাইরে আর কতদিন থাকবো। মায়ের বাড়িতেও যেতে ইচ্ছা করে, কিন্তু ওই দু তিন দিন কেটে গেলে এবার মনে হয় যেন যাই, এবারে নিজের ঘরে যাই, অনেক কাজকর্ম পড়ে আছে। তো এটাই হচ্ছে পরিবর্তন। তো যাই হোক, তো দেখো সোফাটা ক্লিন করে নিলাম। তো অনেক দিন সোফাটা মানে ধুলো ময়লা পড়েছিল, একটু ভালো করে ঝেড়ে নিলাম। তো এরপরে দেখছি তোমাদের দাদাভাই মুড়ির প্যাকেট নিয়ে এসেছিলো, তো ওটা ঢালা হয়নি, তো ওটা ঢেলে নিচ্ছি। আর এটা এক কেজি মুড়ি থাকে, আর এই কৌটোটার মধ্যে সবটা ধরে না, তো যতটুকু ধরে অতটুকু ঢেলে দিলাম, বাদ বাকিটা প্লাস্টিকের মধ্যে থাক, আবার শেষ হয়ে গেলে অনেকটা তারপরে আবার ঢেলে দেব। আর এদিকে ওই শ্বশুরবাড়িতে কীর্তন হয়েছিল না, ওখানে বাতাসা হরিণট হয়েছিল, তো ওখানে অনেকগুলো সব বাতাসা পেয়েছিলাম। এবারে তার থেকে কিছুটা বাতাসা নিয়ে এসেছি, আর কিছুটা আমি কিনে রেখে গেছিলাম, তো সেইগুলো সব ঢেলে রাখছি। তো তোমাদের দাদাভাই এই বাতাসা দিয়ে অনেক সময় মুড়ি ভিজিয়ে খায়, আবার যখন ভুসি শরবত করি তখন বাতাসা দিয়েই করি। চিনির থেকে বাতাসা দিয়ে ভুসি শরবতটা বেশি উপকার। আর এদিকে তাপসীদির কাজ হয়ে গেছে, ঘর মোছা, থালা বাসন মাজা সব হয়ে গেছে। আর এই দেখো, এই যে কলা, এই কলাগুলো শ্বশুরবাড়ি থেকে এনেছি, আমার ননদ দিয়েছে গাছের কলা। তো কলা মোটামুটি আমাদের কিনতে হয় না জানো তো, ওই মানে সিঙ্গাপুরি কলা ছাড়া আমরা মোটামুটি কাঁঠালি কলা টলা আর কিনি না, বাড়ি থেকে সব আসে। আর ওদিকে সব জিনিসপত্র গুছিয়ে রেখে চলে এলাম বেসিনটা ক্লিন করতে। আর আজকের ভাবছি আর রান্নাবান্না করব না। সকালবেলা ডাল আলু সিদ্ধ ভাত করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আর দুপুরে লাঞ্চের জন্য আর কিছু বানিয়ে দিইনি, কেননা সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। ওই যে বললাম আগের দিন কীর্তন শুনে মানে সারা রাত জেগেছিলাম, তো সেই ঘুমটা বাকি ছিল, ঘুম ঘুম পাচ্ছিলো, ওই জন্য সাতটার দিকে উঠেছি। আর ওই ডাল আলু সিদ্ধ ভাত খেয়ে গেছে। আর ঘরে আছে খানিকটা ভাত তরকারি, মানে তরকারি বলছি, ভাত আর ওই ডাল আলু সিদ্ধ। আর যেহেতু ছেলে বাড়িতে নেই, বেশি কিছু করতেও ইচ্ছা করছে না। তো যেহেতু অনেকদিন পরে বাড়িতে এসেছি, বাড়ির কাজও অনেক আছে, তো ভাবছি ডাল আলু সিদ্ধ ওটা খেয়ে নেব ভাত। আর সন্ধ্যাবেলা দেখি একটু বাজারে যাব, তখন একটু মাছ নিয়ে এসে মাছের তরকারি করব। তো এখন অনেক কাজগুলো সব ঝটাপট সেরে ফেলি।
আর যেহেতু অনেক জামা কাপড়ও সব রয়েছে, তোমার দাদাভাই অফিসে পরে গেছিলো সেগুলো সব ছাড়া আছে। তারপরে কোথাও গেলে জানো তো অনেক জামা কাপড় হয়, সেগুলো সব আছে। তো ভাবছি জামা কাপড়গুলো আজ সব ধুয়ে দেবো। তো দেখো এদিকে আমার বেসিনটা ক্লিন করা হয়ে গেছে, তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো দেখো এই মোটামুটি বেসিনটা ক্লিন করে নিয়েছি। তো ওইদিকে জামা কাপড়গুলো সার্ফের জলে চেপে রেখেছিলাম, সেগুলো সব ধুয়ে দিই। আর অন্য সময় ওয়াশিং মেশিনে দিয়ে দিই। আর কোথাও গেলে তো জানো ভালো জামা কাপড় অনেক থাকে, আর আমি ভালো জামা কাপড়গুলো খুব একটা ওয়াশিং মেশিনে দিই না, সেগুলো সব হাতে ধুয়ে নিই। তার কিছু পরা জামা কাপড় ছিল, ভাবলাম আর দুদিকে আর দেবো না, একসঙ্গে সার্ফে চেপে দিই হাতে ধুয়ে দেবো। তো সেই জন্য সব হাতেই ধুয়ে দিচ্ছি। আর অনেক কেচেছি জানো তো, তোমাদের দাদাভাই দেখলেই বকবে। আসলে এত জামা কাপড় হাতে কাচলে আমার তো ওই ঠান্ডা লেগে যায়, আর এসে দেখলেই বকবে তুমি হাতে এতগুলো জামা কাপড় কেচেছো। তো কাচা হয়ে গেছে, এবারে ছাদে সব মেলে দিয়েছি। তো আজকে পরপর অনেকগুলো কাজ করে নিলাম, আর ডাস্টিংটা কাল করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আর তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো আজকের এই পর্যন্ত, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।